হাই ফ্রেন্ডস, আমি Tanmoy, Tanmoy lifestyle YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। তো ফার্স্টে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এবারে ভিডিও বানানোর মেন কারণ হচ্ছে আমি একটা ইউটিউব থেকে একটা জিনিস পেয়েছি, সেটা সবাইকে দেখানোর জন্য, যেটা অনেক দিন ধরে সবাই করার পর পাই, কিন্তু আমার এসে গেছে দেখছি তাড়াতাড়ি খুবই। তো দেখাই আপনাদেরকে সেটা। এই যে Google Adsense, যেটা অনেকেই মানে অনেক চেষ্টার পর পায়। আমি বহুদিন ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, তারপরেও কালকে আমাকে দিয়ে গেছে। তো কালকে ভেবেছিলাম ভিডিও করবো না, আজকে করবো। এটার ভিতরে কি আছে তো এটা কাটি দেখি, তারপর কি, আমি তো জানি না এর ভিতরে কী থাকে। বেশিরভাগ জানি এটার ভিতরে পিন আছে একটা, তো কি আছে ভিতরে খুলে দেখা যাক। এটা মুম্বাই থেকে এসছে। ফোনটা কাছে নিয়ে এই সাইডে পিন পিন বলে লেখা আছে, দেখো এই সাইডে পিন পিন বলে লেখা আছে। আর এই উল্টো দিকে একটা জিনিস আছে যেটা সবাইকে দেখানো যাবে না। এই যে নাম্বার, ছটা নাম্বার আছে এখানে, your pin বলে লেখা আছে। এই সাইডটা সবাইকে দেখানো যাবে। এইটা মেন, যারা টাকা ফাকা মানে তুলতে পারবে এই পিনটা ছাড়া টাকা তুলতে পারবে না। আর এই সাইডে শুধু পিন পিন বলে লেখা আছে, এটা কিছু নয়। তো আপনাদেরকে দেখালাম যে ওর ভিতরে কী থাকে। তো আজকে আপাতত এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, এরপর থেকে ভিডিও আসবে।